गोर लागी जोहार, আমার নাম পূরণ কুজুর, Kurukh study bd-র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। তো আজকে আমাদের ধারাবাহিকভাবে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। এখান থেকে শুরু করছি। জাব্বা আঘাত করা ক্রিয়া, नीन ओसिन काटिक जाब्बाचा, তুমি তারে একটু আঘাত করো। জাম্মা সব বিশেষণ, चेप ओखतो होले जाम्मा अड्डोन एड़पा नू ओन्द्रके बरके। বৃষ্টির সাজ করলে সব গরু নিয়ে বাড়িতে চলে এসো। জাম্মাত সব কিছু বিশেষণ, एम्है ख़ल्लुता ख़ेस्सेत ताकाती जम्मात बिर्रिया केरा। বাতাস দেওয়ায় আমাদের ক্ষেতের ধান সব পড়ে গেছে। জাম্মার সবাই বিশেষণ, एम्है एड़पाता पहियार जाम्मार किरिमिच्चर। আমাদের বাড়ির আত্মীয়রা সবাই চলে গেছে। জাম্বু জাম বিশেষ্য, জাম্বু मन्नू नू बेजान जाम्बू ख़ंजकी रई। জাম গাছে অনেক জাম ধরেছে। জালদি তাড়াতাড়ি বিশেষণ, জালদি জালদি বারকে তাড়াতাড়ি এসো। জাল্লি জাল বিশেষ্য, জাল্লি होआ इंजो धरओत, জাল দিয়ে মাছ ধরে। জিটাস ছিটকে পড়া জল বিশেষ্য, জিটাস্তি ओसरा चाइया केरा। ছিটকে পড়া জলে বারান্দা ভিজে গেছে। जिया জীবন বিশেষ্য, सन्नी कुना जिया कोहाँ कोहाँ स्वप्न एरदय। ছোটো মোটো জীবন, বড় বড় স্বপ্ন দেখো। जिया হৃদয় বিশেষ্য, जिया भितरी नीनिम रअदिन, তুমি আছো হৃদয় মাঝে। जिया বুক বিশেষ্য, एंग्है जिया धकधकरआ ली, আমার বুক ধড়ফড় করছে। जिया মন বিশেষ্য, पेल्लो एंग्है जिया होचकी किरकी लगी, মেয়েটি আমার মন কেড়ে নিয়েছে। झुम्पा হাতের কবজি বিশেষ্য, झुम्पान किंद्राबआ, হাতের কবজি ঘুরাও। जुहा जुआ বিশেষ্য, जुहा बेचना नागुत मल्ली, জুয়া খেলা ভালো নয়। झुड़गा रामाय बरबटी বিশেষ্য, एम्है मन्नू नू बेजान झुड़गा ख़ंजकी रई। আমাদের গাছে অনেক বরবটি ধরেছে। जुड़गुंडा घाघरा ঘাসের ফুলের বীজ বিশেষ্য, एंग्है सूट नू झुड़गुंडा लक्की रई। আমার প্যান্টে ঘাগরা লেগেছে। झुड़ी দম্পতি বিশেষ্য, निम्है झुड़ी नागुत रई होले नागुत उल्ला कालो। তোমরা দম্পতি ভালো থাকলে দিন ভালো যাবে। जेकना গাছের গ্রন্থি বিশেষ্য, मन्नुती जेकना हेद्दे एक धारी अदिनिम खंडा ओन्द्रा। গাছ থেকে আখি দেখে একটা ডাল কেটে আনো। जेतकोर সবাই বিশেষণ, एम जेतकोर नगदिम रअदम, আমরা সবাই ভালো আছি। जुड़ाई সর্দি বিশেষ্য, जुड़ाई धरचकी रई, সর্দি লাগছে। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। পরবর্তী আমাদের ভিডিওগুলো পাবেন।